এরে নবীর উম্মতের দল, এইবার আব্দুল উজ্জা একটা সুযোগ পাইল। এই সুযোগে আব্দুল উজ্জা বলতেছে, চাচা তাহলে আপনি কি জানেন না যে মোহাম্মদ একটা কালিমার দাওয়াত দেয়, মোহাম্মদ একত্ববাদী মাওলার দাওয়াত দেয়, আপনি কি সেই কালিমা গ্রহণ করবেন কিনা? আপনি কি মোহাম্মদের ইসলামকে গ্রহণ করবেন কিনা? এই শত শত দেবদেবীর পূজা ছাড়বেন কিনা? আব্দুল উজ্জার চাচা বলে, না, আমি তাকে ভালোবাসি ঠিক আছে, কিন্তু আমি তাহার ইসলাম ধর্ম গ্রহণ করতে পারি না। এবার আব্দুল উজ্জা ডাকতে বলে, চাচা আপনি যদিও ইসলাম ধর্ম গ্রহণ না করেন, আমি আপনার সামনে ঘোষণা দিয়ে দিলাম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্দুল উজ্জা যখন তার চাচাকে বলছে, আপনি কি মুহাম্মদের কালিমা গ্রহণ করবেন? আব্দুল উজ্জা চাচা বলে, না, সে ভালো মানুষ, আমি এটা বিশ্বাস করি, তবে আমি আমার বাপ দাদার ধর্ম ছাইরা মুহাম্মদের ধর্ম গ্রহণ করতে পারি না। তখন আব্দুল উজ্জা তার চাচাকে সাক্ষী রেখে সে তখনই কি করছে, কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। আবার তার চাচা তাকে ডাক দিয়ে বলে, আব্দুল উজ্জা, তুমি যখন আমার বাপদাদার ধর্ম ছাইরা মুহাম্মদের ধর্ম গ্রহণ করলা, এখন তুমি আমার কাছ থেকে যা কিছু পাইছিলা ওয়ারিশ সূত্রে, তোমার আমি বাড়ি গাড়ি দিছি, তোমার আমি ধন সম্পদ দিছি, তোমার আমি ছাগলের পাল দিছি, তোমার আমি ভরণ পোষণ দিছি, কাপড় চোপড় দিছি, তোমার সব কিছু আমারে দেয়া দাও। আব্দুল উজ্জার চাচা মনে মনে চিন্তা করতেছে, যদি তার কাছ থেকে সব কিছু নিয়ে আনি, সে এই ডরে হয়তো আবার তার ইমানটা ছেড়ে দিবে, আমাদের বাপদাদার ধর্মের মধ্যে চলে আসবে। এবার আব্দুল উজ্জা ডাকতে বলে, চাচা আমি যাই মুহাম্মদের কালিমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছি, ওই ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে যদি আমার সমস্ত ধন সম্পদ আপনাকে দিয়ে দিতে হয়, আমার সকল খাজানা যদি আপনাকে দিয়ে দিতে হয়, আমি আপনাকে সব কিছু দিয়ে দিতে রাজি আছি, তারপরও আমি আমার মুহাম্মদের কালিমা ছাড়তে রাজি না। বলেন না সুবহানাল্লাহ। এরে নবীর উম্মতের দল, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। সাহাবায়ে কেরাম কিভাবে এই হাদিসের উপর আমল করছে একটু লক্ষ্য করে শুনুন। আব্দুল উজ্জা তাহার সমস্ত সম্পদ তার চাচারা দিয়া দিছে। এবার তার চাচারা ডাক দেয়া বলে, চাচা আপনার আর কিছু পাওয়ার বাকি আছে কিনা? এবার চাচা তারা ডাক দেয়া বলে, ও ভাতিজা, তোমার গায়ে যে চাদরটা দেখা যাইতেছে ওই চাদরটার মালিকও আমি, এই চাদরটা আমার দিয়া দাও, নেন আপনার চাদর আপনি নিয়ে নেন। ভাতিজা ডাক দেয়া বলে, আর কিছু আমার কাছ থেকে পাইবেন নি? তখন আবার চাচা ডাক দেয়া বলে, ভাতিজা তুমি যে লুঙ্গিটা পরে আছো ওই লুঙ্গিটার মালিকও আমি, ওই লুঙ্গিটাও আমার দিয়া দাও। চাচার মনে মনে খেয়াল যে নিজেকে বিবস্ত্র করবে বা লজ্জার ডরও কি সে কি করবে, মুহাম্মদের কালিমা ছেড়ে দিবে, আমার বাপদাদার ধর্মে সে চলে আসবে। এবার আব্দুল উজ্জা আসমানের দিকে তাকায় বলে, আল্লাহ, ও আসমানের মালিক আল্লাহ, আমি আপনার ধর্ম গ্রহণ করার কারণে, আপনার হাবিবকে ভালোবাসার কারণে আমার চাচা আমার কাছ থেকে সব কিছু নিয়ে নিছে। এখন আমার পরনের লুঙ্গিটাও সে চাইতেছে, সে আমাকে বিবস্ত্র করতে চাইতেছে, এর বিনিময়ে সে আমার ইমানকে চাইতেছে। কিন্তু আমি তো আপনার ধর্ম গ্রহণ করছি, আমি তো আপনার হাবিবের ভালোবাসা আমার অন্তরে জায়গা করে দিছি, আমি তো আমার এই লুঙ্গির জন্য, আমার ইজ্জতের জন্য আমার কালেমাকে ছাড়তে পারলাম না। আমি ছাইরা দিলাম আমার লুঙ্গি, আমি বানায় নিলাম ইমানকে সঙ্গে। বলেন না সুবহানাল্লাহ। এর নবীর উম্মতের দল, এবার আব্দুল উজ্জার শরীরে কোনো কাপড় নাই, একদম বিবস্ত্র। ইসলামের জন্য, মুহাম্মাদের কালিমার জন্য ধন সম্পদ দিছে, বাড়ি গাড়ি দিছে, পরনের কাপড় দিছে, এমনকি নিচের লুঙ্গিও দিয়া দিছে। এখন সে বিবস্ত্র। আব্দুল উজ্জা মনে মনে বলে, যেই মক্কায় আমার স্থান হলো না, যেই মক্কায় আমার ঠাঁই হলো না, আমি যে মুহাম্মাদের কালিমার জন্য, যে মুহাম্মাদের ভালোবাসার জন্য আমার ইজ্জত হারাইলাম, আমি আর এই মক্কায় থাকবো না, আমি এখন মদিনায় চলে যাব। কিন্তু নিচে তো কোনো কাপড় নাই, সে তো বিবস্ত্র, এখন কি করা যায়? সে তার সৎমার কাছে ডাক দে বলে, মা, সন্তানের আওয়াজ শুই না, মা তো সন্তানের আওয়াজ শুই না ঘর থেকে দৌড়ায় বেরিয়ে আসছে। ঘর থেকে বেরিয়ে এসে দেখে যুবক ছেলে উলঙ্গ হয়ে দাঁড়ায় আছে। মা দুইটা হাতকে তার চোখের মধ্যে ধরে বলে, বাবা তোমার এই অবস্থা কেন? আব্দুল উজ্জা ডাক দিয়ে বলে, ও আমার মা, আমি মুহাম্মাদের কালিমা গ্রহণ করার কারণে আমার চাচা আমার কাছ থেকে সমস্ত কিছু কেড়ে নিয়েছে, এমনকি আমার ইজ্জত সে লুফে নিয়েছে। আপনার কাছে আসছি এই জন্য, যদি আপনার কাছে কোনো একটা বস্ত্র থাকে, একটা বস্ত্র আমাকে দান করেন, যেটা আমি পেঁচিয়ে আমি যার কালিমা গ্রহণ করেছি সেই মুহাম্মাদের কাছে আমি চলে যাইতে পারি। আবার সৎমাঘরের মধ্যে খুঁজা কোনো কাপড় পাই না, একটা চাদর পাইছে, ওই চাদরটাও দুই ভাগ করে অর্ধেকটা সে রেখে দিছে, রেখে অর্ধেকটা কাপড় আব্দুল উজ্জাকে দিয়ে দিছে। আমরা যেমন গামছা পরি না, তো ওই অর্ধেকটা চাদর আপনার সে গামছার মতন পরতে গেছে, দেখা যায় যে আপনার সবটা কি আটে না, একদিকে অংশ দেখা যায়। তো আব্দুল উজ্জা আপনার পিছনের সামনে লজ্জাস্থান রাইখা উরুর দিকে কি করছে একটু খালি রেখে আমি দইরা মার কাছে বিদায় নিয়ে বলে, মা, ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে আমার চাচা আমার ধন সম্পদ বাড়ি গাড়ি ইজ্জত সব কিছু নিয়ে নিল, আমি আর এই মক্কায় থাকবো না, আপনার কাছ থেকে বিদায় নেই মা, আপনি আমাকে বিদায় দিয়ে দেন, আমি এখন কোথায় চলে যাব? মদিনায় চলে যাব। যাহার প্রেমে পাগল হয়ে, যার প্রেমে মাতোয়ারা হয়ে আমি আজকে সব হারাইলাম, আমি ওই মাশুকের কাছে চলে যাব।
এবার আব্দুল উজ্জা এই আপনার কোনো বাহন নাই, নাই কোনো খাবার, নাই কোনো আপনার যানবাহন, খালি পায়ে আপনার পেটে ক্ষুধা নিয়েই মক্কা থেকে মদিনায় রওনা করছে। কার কাছে যাইবে? সরকারে কায়নাত দু জাহানের বাদশাহ হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে যাবে। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আমরা তো অদম এখনো যাইতে পারি নাই। যারা নাকি আপনার মক্কায় গেছেন, আমাদের মিজান হুজুর উমরা করে আসছে, উনি বলতে পারবে মক্কা থেকে মদিনা কতটুকু দূরের রাস্তা, বা আরবের মরুভূমি বা উত্তপ্ত গরম কতটা যে কষ্টকর, ওই মরুভূমির পথ পাড়ি দিয়ে আপনার খালি পায়ে খোদা পেটে আব্দুল উজ্জা কিভাবে সে মক্কা থেকে মদিনায় গেছে। আব্দুল উজ্জা যেরকম ভাবেই হোক আল্লাহ তাআলাকে সাথী বানায়া কষ্ট করতে করতে মদিনায় চলে আসছে। মদিনায় আইসা আপনার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে বসা থাকে ওইখানের চৌকাঠে ধরে চুপচাপ বসে আছে। ওইদিকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে নিয়ে একটা মজমা করতেছেন। আব্দুল উজ্জা যখন দূর থেকে দেখতেছে কিছু লোক সেখানে বসা আছে, হঠাৎ করে আব্দুল উজ্জার চেহারাটা, আব্দুল উজ্জার নজরটা মায়ার নবী, রহমতের নবী, আমার আপনার নবীর চেহারা মুবারকের মধ্যে পড়ছে। আব্দুল উজ্জা তখন বলে, আমি যখন আমার মায়ার নবীর চেহারা দিকে তাকাইলাম, এই যে আমার ধন সম্পদ চলে গেছে, এই যে আমার ইজ্জত সব চলে গেছে, আমি যে মক্কা থেকে মদিনায় এত কষ্ট করে আসলাম, আমার যে না মাত্র আমার নজরটা আমার মায়ার নবী মুহাম্মদের চেহারার মধ্যে পড়ছে, আমি আমার পিছনের সমস্ত কষ্টগুলো ভুলে গেছি। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আহা, আমার আপনার নবী এমন এক নবী ছিলেন যার চেহারা দেখলে আপনার কাফের সহকারে গলে যেত। আর সে তো মুসলমানই, যার জন্য এত পাগল পারা হয়ে এত আশেক হয়ে সব হারাইছে, এখন তার চেহারা দেখলে কি আর কষ্ট থাকতে পারে? কোনো কষ্ট নাই। সে দূর থেকে অপলক দৃষ্টিতে আমার নবীকে সে দেখতেছে। হঠাৎ করে আমার নবীর নজরটাও আব্দুল উজ্জার দিকে পড়ে গেছে। এবার আমার নবী দূর থেকে তাকায় দেখে একটা যুবক পরনে কাপড় নাই, আপনার শীতের মধ্যে কনকন করে কাঁপতেছে। সে কি করতেছে? আমাদের দিকে তাকায় আছে। তখন আমার আপনার নবী উনি কি করলেন? ওনার জায়গা থেকে উঠে এসে আয়েশা জিজ্ঞাসা করে, ও যুবক, তুমি কে? তোমার নাম কি? তোমার পরিচয় কি? তুমি এখানে কি করতেছো? তখন আব্দুল উজ্জা ডাক দেয়া বলে, ও আল্লাহর রাসূল, আমি আপনার একা আসে, আমার নাম আব্দুল উজ্জা, আমার বাড়ি ছিল মক্কায়, আমি অনেক ধনাঢ্য ফ্যামিলির ছিলাম, আমার অনেক টাকা পয়সা ছিল, ধন দৌলত ছিল। আমি যেদিন নাকি শুনতে পাইলাম যে আপনার এক একত্ববাদী রবের কথা আমি যখন শুনতে পাইলাম আপনি সকলকে এক কালিমার তলে দাওয়াত দিতেছেন, সেদিন থেকে আমি আপনার জন্য পাগল হয়ে গেছি, সেদিন থেকে আমি আপনার জন্য মাতোয়ারা হয়ে গেছি, আপনার ধর্ম গ্রহণ করার জন্য আমি উঠে পড়ে লেগেছি। যখন আমি আপনার ধর্ম গ্রহণ করলাম, আমার চাচা আমার কাছ থেকে আমার সকল ধন সম্পদ, ইজ্জত, সম্মান সব কিছু কেড়ে নিয়েছে। এখন আমি সব হারা হয়ে আমি আপনার দরবারে চলে আসছি। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শোনার পর ওনার চোখ থেকে গড় গড় করে পানি পড়তেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের মধ্যে ঢুকে ঘর থেকে একটা বস্ত্র এনে দুই টুকরা করে আব্দুল উজ্জাকে বলে, আব্দুল উজ্জা তুমি পরো, আর আজকে থেকে তোমার নাম আব্দুল উজ্জা না, তুমি যখন লাতের পূজা করতা, তুমি যখন মূর্তি পূজা করতা, এই জন্য তোমার নাম ছিল আব্দুল উজ্জা, আর এখন থেকে তুমি যদি আমার আল্লাহর ইবাদত করো, আজ থেকে তোমার নাম আব্দুল্লাহ। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, ওরা ছিল প্রকৃত আশিকে রাসূল। এখন যদি আমাকে আপনাকে বলা হয় যে তোমার মাকে ছেড়ে দাও, তোমার বাবাকে ছেড়ে দাও, আমি বলবো না, আমার মা বাবাকে ছাড়তে পারবো না, আমার স্ত্রীকে ছাড়তে পারবো না, সন্তান সন্ততিকে ছাড়তে পারবো না। সামান্য একটু সময় তো আমি আপনি কোরবানি করতে পারি না। এই যে একটা সুন্দর মাহফিল সাজাইছি আমরা, এখানে কিসের আলোচনা হচ্ছে? কোরআন হাদিসের আলোচনা। কাদের জন্য দোয়া হবে? কবরবাসীদের জন্য দোয়া। আজকে এই মাঠ ফাঁকা, তো আমি আপনি কি কোরবানি দিতে পারলাম? ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আহা, আজকে যদি আমরা মদিনাওয়ালা ইসলাম আমরা গ্রহণ করতে পারতাম, সাহাবাদের আদর্শে আদর্শিত হইতে পারতাম, তাহলে আমরা এই রাস্তাঘাটে আপনার এই সাজসজ্জা দেখার জন্য ব্যস্ত হয়ে পড়তাম না। আমরা আজকে কোরআন হাদিসের আলোচনা শুনতাম, নবী প্রেমের আশেকদের গল্প শুনতাম, আর আমাদের ইমানের স্পিডকে বাড়াইতাম। বলেন না ঠিক কিনা? ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আমাদেরকে কি করতে হবে? সাহাবাদের আদর্শে আদর্শিত হইয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে হবে। আর যদি আমি আপনি আল্লাহ রাসূলকে ভালোবাসতে পারি, তাহলে আমার আপনার সামনে আর কোনো বাধা বিপত্তি নাই।